নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম। Andaman ব্লগে তোমাদের স্বাগত জানাই। চলো, এই 3 দিন থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তা আমাদের এখানে পরিস্থিতি কেমন তোমাদের একটু দেখাই। চলো
বন্ধুরা, আমার চ্যানেলে যদি কোনো নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করবেন, তাহলে আমার ভিডিওটি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছাবে।
চলো আমরা একটু সামনের দিকে যাই। যে আমাকে সবজি লাগিয়েছিল, যে শাক গাছগুলো লাগানো হয়েছিল সেইগুলো সব জলে ডুবে গেছিলো। পাইপের সাহায্যে জলগুলো বের করা হয়েছে। চলো তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, সব শাক গাছ কেমন হয়ে গেছে। এই পাশেও রয়েছে মূলো গাছ, তোমাদের ধার থেকে দেখাই চলো। এখানে জল বের করার জন্য ড্রেন বানানো হয়েছে। এই দেখো, 3 দিন থেকে বর্ষা হচ্ছে। আজকে একটু সকালে এখন একটু রোদ বেরোলো, এখন বাজে 7টা। এই দেখো কেমন অবস্থা, সব পাতাগুলো সব পচে গেছে। দেখো এখানে লাল শাক লাগিয়েছে, আর লাল শাকের সাইডের দিক সাদা শাক লাগিয়েছে। এই দেখো বেগুন গাছগুলো কেমন শুয়ে পড়েছে। আর এখানে পালং শাক লাগিয়েছে। দেখো শাকগুলো এখনো বড় হয়নি, কি অবস্থা। এর মধ্যে অনেকটা করে জল বেঁধেছিল। এই শাকগুলো অনেক খেতে ভালো লাগে। এখনো আকাশে মেঘলা মেঘলা, রোদ উঠেছে অল্প, কিন্তু মেঘ রয়েছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সকালবেলা জমিতে আসলে অনেক মনটা ভালো লাগে। এই দেখো এখানে তো ভালোই বৃষ্টি হয়েছে। আর জমিতে মনে হচ্ছে এক মাসের ভিতরে আর জল দিতে হবে না, জল অনেকটা করে মাটির নিচে বসেছে।
মোটর থেকে জল দেওয়া হচ্ছিল, এখন বন্ধ আছে, কেন কি 3 দিন থেকে বৃষ্টি হলে তো মাটির নিচে জল তো থাকবেই। মাটি পুরো ভিজে একদম একদম আমাদের মাটি একদম আঠা মাটি, পায়ে একদম চিপকে যায়, একদম কাদা কাদা হয়ে গেছে জমি। দেখো আমাদের এই শাক গাছের ভিতরে অনেক আমাদের কুলপি শাকও ছিল, যেই সময় এখানে চাষ করেছে লাগানোর জন্য সবজি, সেই গাছগুলো উঠিয়ে দিয়েছে। কেন ওখানে না 12 মাস হয়, এখানে জল বেঁধে থাকে, 12 মাস ওই গাছগুলো হয়। হেলাঞ্চ শাক, কুলপি শাক, একটা চারা থেকে গেলেই হয়ে যাবে। এই পালং শাকগুলো দেখো কেমন হয়ে গেছে, বৃষ্টির কারণে মনে তো হচ্ছে না আর শাকগুলো ভালো হবে। ও আমাদের এখানে একটা এই যে কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছটা কাঁঠাল রান্না করে খায়। এই কাঁঠাল এক গোল ধরনের হয়, বেশি বড় হয় না। এই দেখো পাতাগুলো কেমন, এই দেখো এখনো কাঁঠাল ধরেনি। এই গাছে বেশি দিন লাগে না কাঁঠাল ধরতে। ও বন্ধুরা, এই যে আমাদের একটা গরু আসছে, বৃষ্টির কারণে ঘর থেকে বেরোচ্ছিল না, এখন একটু রোদ রোদ উঠেছে, তেমনও রোদ না, সব জঙ্গলের সাইডের দিক চলে যাচ্ছে, কেন জমিতে এখনো ঘাস নেই। বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.